ইতিহাসে আজকের দিন ৩রা জুলাই। 1807 খ্রিস্টাব্দে লর্ড মিন্টো গভর্নর জেনারেল হয়ে কলকাতায় আসেন। 1863 খ্রিস্টাব্দে আমেরিকার গৃহযুদ্ধের গুরুত্বপূর্ণ গেটিসবার্গের যুদ্ধ শেষ হয়। 1883 খ্রিস্টাব্দে ফ্রাঞ্জ কাফকা জন্মগ্রহণ করেন। 1908 খ্রিস্টাব্দে চরমপন্থী নেতা বালগঙ্গাধর তিলককে গ্রেপ্তার করা হয়। 1932 খ্রিস্টাব্দে ভারতী পত্রিকার সম্পাদক স্বর্ণকুমারী দেবী প্রয়াত হন। 1941 খ্রিস্টাব্দে আদুর গোপালকৃষ্ণান জন্মগ্রহণ করেন। 1912 খ্রিস্টাব্দে লেখক অজিত কৃষ্ণ বসু জন্মগ্রহণ করেন। 1979 খ্রিস্টাব্দে দ্বিতীয় হুগলি সেতু নির্মাণের কাজ শুরু হয়। 1984 খ্রিস্টাব্দে ক্রিকেটার ও প্রশিক্ষক কার্তিক বসু প্রয়াত হন। 1975 খ্রিস্টাব্দে সঙ্গীতজ্ঞ বীরেন্দ্রকিশোর রায়চৌধুরী প্রয়াত হন। 1997 খ্রিস্টাব্দে শিবাজি গণেশন দাদা সাহেব ফালকে পুরস্কার পান। 1957 খ্রিস্টাব্দেই চিত্রকর রথীন মৈত্র প্রয়াত হন। এই ছিল ইতিহাসে ৩রা জুলাইয়ের কিছু গুরুত্বপূর্ণ তথ্য।